হুমকি পোস্টারের 7 দিনের মধ্যে হিন্দু কিশোরীকে তুলে নিয়ে গেল জিহাদিরা। অন্যদিকে চাকরি বাঁচাতে ধর্মত্যাগ করলেন হিন্দু ব্যক্তি। বাহ, বাংলাদেশে হচ্ছেটা কি? আসলেই বাংলাদেশে হচ্ছেটা কি? প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারকে উৎখাত করার পর বাংলাদেশের শাসনভার এখন ইসলামী জঙ্গি গোষ্ঠী জামাত ইসলামী ও বিএনপির হাতে। দেশে অলিখিত শরিয়া আইন চালু করার পাশাপাশি চূড়ান্ত নৈরাজ্য সৃষ্টি করে রেখেছে ওই ইসলামী জঙ্গি দলগুলি, যে কারণে নিদারুণ অন্যায় অবিচারের মুখোমুখি হতে হচ্ছে সে দেশের হিন্দুদের। চাকরি হারানো থেকে শুরু করে অল্প বয়সী হিন্দু মেয়েদের অপহরণের পর ধর্মান্তরিত করার ঘটনা প্রায় দিনই ঘটছে। ফের একটি হিন্দু কিশোরীকে অপহরণের ঘটনা ঘটেছে বাংলাদেশে। এবারে ঘটনাস্থল বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি থানা এলাকার 3 নং ওয়ার্ডের দক্ষিণ অনন্তপুর গ্রাম। গত 3 সেপ্টেম্বর ওই কিশোরীদের বাড়ির পাশে একটা গাছে পোস্টার সাটিয়ে জিহাদিরা হুমকি দিয়ে লিখেছিল, 7 দিনের মধ্যে এই বাড়ির মেয়েকে তুলে নিয়ে যাওয়া হবে এবং মুসলমান করা হবে। কিন্তু তারপরেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। এরপর বুধবার 18 সেপ্টেম্বর 2024 সকালে মেয়েটি টিউশন পড়তে গেলে তাকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় জিহাদিদের দল। মেয়েটি দশম শ্রেণীর ছাত্র। এই ঘটনায় অপহৃতা কিশোরীর বাবা রজিত চন্দ্র ফুলবাড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এর আগে 3 সেপ্টেম্বর হুমকি পোস্টার দেখে সঙ্গে সঙ্গে থানার দ্বারস্থ হয়েছিলেন রজিত চন্দ্র। পুলিশের কাছে অভিযোগে তিনি জানিয়েছিলেন, আমি নিম্ন স্বাক্ষরকারী এই মর্মে সাধারণ ডায়েরি করার আবেদন করছি যে আমি পেশায় একজন কৃষক, আমি হিন্দু ধর্মাবলম্বী। আমার বসতবাড়ির আশেপাশে প্রায় 30টি হিন্দু পরিবার বসবাস করে। এমতাবস্থায় আমি 3/9/2024 তারিখ সকাল অনুমান 8 ঘটিকার সময় আমি আমার বসতবাড়ির দক্ষিণ দিকে 50 গজ দূরে থাকা জাম গাছের সাথে সাদা কাগজে লেখা দেখতে পাই, 7 দিনের মধ্যে এই বাড়ির মেয়েকে তুলে নিয়ে যাওয়া হবে, মেয়েকে মুসলমান করা হবে। অতঃপর উক্ত বিষয়ে সকল হিন্দু পরিষদের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গকে অবগত করি। আমি সহ সকলের ধারণা অজ্ঞাতনামা ব্যক্তি ইংরেজি 2/9/2024 তারিখ রাত্রি অনুমান 11 ঘটিকা হতে 3/9/2024 তারিখ ভোর অনুমান 5 ঘটিকার মধ্যে যে কোনো সময় আমার উপরোক্ত ঠিকানার জামগাছে উক্ত কলম দ্বারা হাতে লেখা কাগজটি আঠা দ্বারা লাগিয়ে দিয়েছে। উক্ত লেখাটি দেখার পর আমি সহ সকল সনাতনী ধর্মাবলম্বীদের ভিতরে ভীতি কাজ করিতেছে। উক্ত বিষয়ে ভবিষ্যতের জন্য সাধারণ ডায়েরিভুক্ত করার আবেদন করিলাম। এমতাবস্থায় উপরোক্ত বিষয়টি ভবিষ্যতের জন্য সাধারণ ডায়েরিভুক্ত করিয়া রাখা একান্ত প্রয়োজন। অতএব উপরোক্ত বিষয়টি আপনার থানায় সাধারণ ডায়েরিভুক্ত করিতে জনাবের মর্জি হয়। যদিও বুধবার তার মেয়েকে অপহরণের পর এখনও পর্যন্ত পুলিশ তাকে উদ্ধার করতে পারেনি বলে জানা গেছে। অন্যদিকে বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার রায়পুর থানায় উদমারা গ্রামের বাসিন্দা পেশায় চাকুরিজীবী রতন মজুমদার জিহাদিদের ক্রমাগত হুমকির জেরে নিজের ধর্মত্যাগ করতে বাধ্য হয়েছেন বলে অভিযোগ।
জানা গেছে ওই ব্যক্তি শিক্ষকতা করেন। শেখ হাসিনার পলায়নের পর তার উপর চাকরি ছাড়া অথবা ধর্মান্তরিত হওয়ার বিকল্প দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত পরিবারের স্বার্থে তিনি ধর্ম পরিবর্তনের রাস্তা বেছে নিতে বাধ্য হয়েছেন। এই চলছে বাংলাদেশে।